আনে না রে, রাত দুটার সময় কোন মহামানব ফোন দিয়েছে রে? হ্যালো রে,
futo সাহেব বলতেছেন?
আরে বলতেছি তুই কে?
আমি আপনার প্রতিবেশী চুরেন না বলতেছি।
দুটার সময় ফোন দিয়েছিস কেন তোরা?
আপনার যে wife আছে,
আমার ওয়াইফের কে?
ও কাজ করতেছে না।
কিন্তু আমার wife তোর জন্য কাজ করবে কেন রে?
ও তো আগে কাজ করতো wife, এখন তো কাজ করতেছে না।
হ্যাঁ টুম্পা এ টুম্পা রে,
রাত দুইটার সময় তুই আমাকে কেন জাগাইছিস? ওই futo
বেশি চুরেন না কি বলতেছে, তুই নাকি ওর জন্য কাজ করিস?
জোড়া দে ফোন দে এখানে। হ্যালো, আরে ভাবিজি, কি রে, আমি নাকি তোর জন্য কাজ করেছি? আরে ভাবি যে আপনার কথা না, futo সাহেবের ওয়াইফের কথা বলতেছি। আমি থাকতে আরেকজনকে বিয়ে করার সাহস কিভাবে হলো? কাল সকাল হওয়ার সাথে সাথে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
এ, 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 এ।
হ্যালো futo সাহেব, futo সাহেব রে।
হ্যালো,
তুই ওই ওয়াইফের কি করবি রে?
আরে ডাল ভাত, কোন ওয়াইফের কথা বলতেছিস? একটাই বউ আমার।
আরে futo যে wife বলতে ওই ইন্টারনেট ওয়ালা wife,
ইন্টারনেট ওয়ালা wife, wifi. টুম্পা ও ওয়াইফের কথা না, wifi এর কথা বলতেছে।
বা ভেঙে দেবো, চুপ কর। ওকে futo ভাই, ওই পাসওয়ার্ডটা বলে দাও।
আমার wifi এর পাসওয়ার্ড তোকে কেন বলবো?
ও আমার ঘরে আসতেছে, তাই পাসওয়ার্ড বলতে হবে।
কি পানি খাস নাকি? wifi এর রেঞ্জ তো আসবেই।
আরে futo জি, ও তো আমার ঘরে আসতেছে, হয় ওর ভাড়া দিতে হবে, না হলে ওর পাসওয়ার্ড দিতে হবে।
যা দেব না।
futo জি ওইরকম কইরো না, অনলি পাঁচ মিনিটের জন্য দাও, ও বাজারের অল্পটুকু ডাউনলোড বাকি আছে।
আরে গরিবের সন্তান, যে টাকা দে কিনে নে wifi.
তো আপনি দেবেন না?
আর দেব না, ভাগ এখান থেকে, কি করবি কর।
জি, আপনার নামে কমপ্লেন করব, আপনার wife আমার ঘরে উইদাউট পারমিশন ঢুকে পড়ে। না দরজা বন্ধ হওয়ার পরেও কিভাবে যেন ঘরে ঢুকে পড়ে। আপনি হয়তো জানেন না, আমার সম্বন্ধ অনেক বড় বড় লোকের সাথে আছে, অনেক বড় বড়।
কি তুই পাগলখানা থেকে ভেগে এসেছিস? রাখ ফোন রাখ, কোথা থেকে এইসব পাগল ছাগলের দল চলে আসে রে।